এর কলজা না, হরিণের কলজা বলতেছিল স্যার আর গেটাপে।
ভাই
হ্যাঁ, এই যে কার্টুনে ভরতেছে, দেখেন কার্টুনে কেমন দেখা যায়, ইয়ে ক্যারেটে ভরতেছে, ক্যারেটে কেমন দেখা যাচ্ছে। ক্যারেট এবং কার্টুন দুইভাবে আমরা চারা দিই। কয়টা কয়টা করে চারা আছে ভাই এনে?
দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা। ওখানে কয়টা আছে?
এখানে আছে পাঁচটা।
আচ্ছা, আরো কয়েকটা উঠাও দেখি। হ্যাঁ, তারপর কোন জায়গায়?
একটা, দুইটা, তিনটা, চারটা।
আহ দেখেন সম্মানিত দর্শক, আমরা কিভাবে দিচ্ছি ভাই।
এক, এই দেখেন এটা কয়টা? দশটা।
ভাই দেহিয়া, আরে ভাইয়া দেখেন, এই যে প্রতিটা জায়গায় ওই ভরতেছে, তো সব জায়গায় আপনি বেশি বেশি চারা আছে।
এটা কারে দিবেন ভাই?
তো তো এইভাবে আর কি আপনার চলমান। এই এখানে বড় হইতেছে, এটা আবার দেখা গেছে এক সপ্তাহ পরে আমি দিতে পারবো। এমিস্টার টপ দিয়ে পাতারে কুকড়া বুকরা করে ফেলছি যাতে না পচে।
কার নাম নাম নামটা ডাক দাও না রে।
আবার এদিকে আপনার এই যে হইতেছে, এখানে আছে আপনার দুই হাজার পিস, এখানে আছে বরাবর তিন হাজার পিস, এই যে এখানে ওই পর্যন্ত।
যাচ্ছে বলে
তো এবার চলমান দূরত্বে আছে।
না জানো ভাই, জানো দাদা দাদা
এই ফিলার ধরেন না ভাই।
ঠিক ওই যে দেখেন আপনার গেজাইতেছে চারা, কতটা সুন্দর সবুজ হয়ে আপনি বেরোছে একেবারে ওই দূরে, দূরের গুলো দিছি।
আমার ভাই করে
ওখানে আছে আপনার এক ইতে আছে বারো হাজার পিস।
ওই বুঝাও কথা বুঝাও, ওই বুঝাও
তো এখানে আমার আপনার তিনটা সেট আছে, তিন সেটে আপনার ছত্রিশ হাজার চারা আমি দিছিলাম, ওগুলো বিক্রি করা শেষ।
ভাই রে। আচ্ছা ভাই
নতুন করে আবার দেখে ধাপে ধাপে দিছি, কিছু ঢাকা হয়েছে ওগুলো বের হবে, আবার কিছু গজাইতেছে, আবার কিছু গজাইছে, ওগুলো আপনার বিক্রি করা শুরু হয়ে গেছে। তো নতুন করে নিচে আবার তিন বারং ছত্রিশ হাজার দেওয়া হয়েছে এক এক সেটে। এরকম তিনটা সেট নিচে আছে আর উপরে আছে তিনটা, উপরে আমার আবার আছে তিন বারং ছত্রিশ হাজার পিস। ঠিক এরকম আপনার এই বাহাত্তর হাজার পিস চারা ঠিক এবার চলমান আছে, এবার চলতেছেই। এখানে আবার কিছু দেখেন, এই যে এগুলো আবার দেখা গেছে আপনার গজাইতেছে, কিছু গজাইছে, আবার এগুলো বললামই তো ঠিক এভাবেই। আবার কিছু এই যে এখানে আমার দুই তিনশো পিস চারা গজাইনি, একেবারে সমস্যা হয়েছে, ঠিক এমন এভাবে চলবে, চলমান আছে। আবার এই যে ভরতেছে ছোট ভাই, তো দেখেন এই যে দেখেন কি সুন্দর মোটা চারা এবং কি স্ট্রংলি এই চারা বেশি চাহিদা। দেখেন কত সুন্দর পাতা এবং কি চকচকে ঝকঝকে, একাধিক চারা আছে এক একটা টপে, তা বুঝতে পারতেছেন। এই অসংখ্য, এই দেখেন কতগুলো করে আছে। তিনটা খুব পাবেনই না আপনার, তিনটা চারা খুবই মানে কম আছে, চারটা পাঁচটা বেশি। ঠিক এভাবে আপনি চলমান। আর তা গুণত্ব দেখে বুঝতেছেন, সবসময় সব রকমই হয় না। তো এখন যত বেশি ঠান্ডা আসবে চারা তত বেশি আপনার চকচকে ঝকঝক হবে এবং কি অনেক বেশি সুন্দর হবে। তো এখন পর্যন্ত আপনার বহু চারা বিক্রি হয়ে গেছে, আপনি আশি হাজারের মতো। তো দেখতে পাচ্ছেন যে এখানে আপনার আমি এক মাস আগে ভিডিও দিছিলাম, পুরো ছত্রিশ হাজার চারা, উপরে আছে আপনার তিন সেট, তো হিসেবে বাহাত্তর হাজার হয়। তো কিছু মরছে পচছে ওইভাবে, আবার মনে করেন যে বিক্রি করতেছে, এভাবে চলমান আছে, একদিক দিয়ে দিতেছে আরেক দিক দিয়ে বিক্রি হইতেছে। এই যে কার্টুনে সাজানো হয়েছে, দেখেন কত বেশি সুন্দর লাগতেছে। হুম, অসাধারণ। ঠিক এভাবে আপনার চলমান, দেখেন কত বেশি। আর এগুলো আপনার পানি দিয়ে আপনি এই চারাগুলোর গোড়া শক্ত করে দেওয়া হয়েছে। এই দেখেন, এই যে কয়টা কয়টা করে আছে। হুম, এটা অত বেশি বড় না ছোট না। এই চারাগুলো আপনার যখন কিনা, এই যে এই চারাগুলো আপনার পচবে না, মরবে না, কারণ এই স্ট্রং হয়ে গেছে। এবং বায়ুটাও দিয়ে শিকড়টা দেখাই। হ্যাঁ দেখেন এই যে কত বেশি শিকড় আঁকড়াইছে, এবং কি এই চারাগুলো সবচেয়ে সুন্দর। ঠিক আছে ভাই, রাখো। আর এই দেখেন এই জায়গায়, এই যেখান থেকে নিতেছে প্রতিটা জায়গায় এইভাবে আপনার চারটা পাঁচটা করে আছে, অসাধারণ। ঠিক এই চারাগুলো স্ট্রংলি এবং আপনার অ্যামিস্টার টপ স্প্রে করা, একটা চারা পচবে না, মরবে না, ঠিক এভাবে আপনার চলবেই। আর যতগুলো চারা আছে ঠিক এ ব্যাপারটাই দু এক জায়গায় আপনি একটু সমস্যা হতেই পারে, সেটা কোনো সমস্যা না। এই দেখছেন তিনটা পাবেন না ভাই, এটা শাহী জাতের, রাজাশাহী, গ্রিন শাহী, এগুলো আপনার চারা ওর সংখ্যা বেশি থাকতে হবে, দুইয়ের অধিক, তবে তিনটা সর্বনিম্ন বলি, তিনটা তিনটা দিলেও আপনার এখানে স্ত্রী গাছ শতভাগ বলা যায় না, চারটা পাঁচটা থাকলে শতভাগ স্ত্রী গাছ সম্ভব। এগুলো আপনার এমিস্টার টপ করে হাট করা হয়েছে, পচবে না, মরবে না একটাও। ঠিক এভাবে সারা বাংলাদেশে আমি ব্যাপক হারে পাঠাই দিছি, একদিক দিয়ে বিক্রি করতেছি আর একদিক দিয়ে হইতেছে, ঠিক এভাবে চলমান। কত বেশি ঘনত্ব এবং তা বুঝতে পারি। এখানে অনেক বেশি চারা দেওয়ার কারণে একটু চিকন মনে হইতেছে, আসলে কিন্তু এগুলো আপনার অত বেশি চিকন না। তো পাতা দেখে বুঝতেছেন কতটা বাড়তি এবং কি ফুললি শক্তপোক্ত। এই দেখেন, এই যে দেখছেন কত সুন্দর। হুম, একেবারে ঠিক আছে ভাইয়া, খুবই সুন্দর। বাংলাদেশে আপনার প্রতিটা ডিস্ট্রিক্টে এভাবে ছড়াই দিছি, আড়াই বছর যাবত এবার এটা চলমান। গেছে বছর, তার আগের বছর অল্প স্বল্প দিছিলাম, গেছে বছর তো আপনি বলছি যে আমি আপনার বিরানব্বই হাজার চারা সেল করছি, তো এবছর আর আরো বেশি। ঠিক এদিক দিয়ে ভরতেছে। আজকে আমার আপনার চার হাজার পিস চারা অর্ডার।
এই আপনি ওটা যদি না ভরায় তাহলে ওটা আপনার ওটা যদি ভরে না যদি ওইটা মনে করেন আপনি ভরা ভরতেছেন তখন এটা খালি রয়েছে, খালি তাহলে ওটা কামাই যাবেন না, কামাই যাবেন না, কামাই না।
তো এগুলো আপনার ধাপে ধাপে যেগুলো আপনার একটু বড় হয়েছে, মানে ওই যে ওই শেডটা বড় হয়েছে ওখান থেকে বরমু। তারপরে আপনার আছে ওই শেডটা আছে ওখানে, ওই যে বলতেছে কেরেটে, ঠিক ওইটা বলবো।
আপনি মনে করেন অনেক ভরতেছে এই জায়গা, আপনি ভরবেন না, কিন্তু আরেকজন খাড়ায় রয়েছে, তা তো হইব না।
তারপরে আছে আপনার ওই ভিতরে শেড, ওই যে দূরে ওখানে আছে, ওখান থেকে বলবো আজকে চার হাজার চারা সেল করে আপনার রাতে সন্ধ্যায় পানি দিব, ওষুধ স্প্রে করুন, দ্রুত যেন চারাগুলো আবার আপনার বড় হয়ে যায়।
সবার সবাই জায়গা ধরে ছিল, মনে করেন আপনি এই জায়গা ভরতেছেন, কিন্তু এই জায়গাটা খালি পুরা খালি রয়েছে, তাহলে ওখানে
ঠিক এভাবে চলমান থাকবে।
তাহলে আমাকে বড় পরে আপনার জায়গা ভরে আগে আসে করেন,
আর আমার সবচেয়ে বড়ই হলো আপনার, আমি কোনো এডিট ফেডিট করি না, মানে যা র রিয়েল ভিডিও এগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে একটা মানুষ যাতে কোনো রকম ভুল বোঝাবুঝ না বুঝে প্রতারিত না হয়, সঠিক সেবাটার জন্য পায়।
দূরে হবে না, তোমার কামাই যাবেন না, যাবেন না।
এইটা হলো আপনার মূল উদ্দেশ্য। এই যে এটাও দেখেন যে আবার আপনার চলমান শুরু হইতেছে, ঠিক চলবে এইভাবে। তো কোনো জায়গায় আপনি পাবেন না যে অল্প স্বল্প চারা, তিনটা চারা, আমরা তিনটা চারা পাঠানোই খুবই কম কম পাঠাই, তিনটা চারা পাঠাই না। এগুলো আপনার ডাকা হয়েছে, এগুলো নিচে চারা আছে, এগুলো বের হবে। আবার এগুলো দেখেন এই যে কত সুন্দর, একটাও পচে নাই, মরে নাই, আল্লাহর রহমতে সব চকচকে ঝকঝকে আছে। তা দেখাইতেছি আপনাদেরকে, দেখেন এই যে দেখতে সমস্যা হয়েছে কিন্তু ওইভাবে পচে নাই। এই চারাগুলো যখন বড় হবে পুরো ঢাইকে যাবে একদম অসংখ্য। এই দেখেন কত সুন্দর, কত সুন্দর। এই যে এগুলো তো হবে, এগুলো আজকে এসে মানে কভার করবো। শনিবার আবার আছে, শনিবার আমার উপরে যে তিন সেট,
কি হয়ে অনেক কষ্ট করে কি
এদের স্ট্রং, যত শোয়াইবেন এগুলো শুবে না, দাঁড়ায় যাবে, কারণ শক্ত স্ট্রংলি চারা। এই জাতটা আপনার রোগ বালাই নাই, কোনো রকম সমস্যা নাই, চকচকে ঝকঝকে। দেখেন এই যে একটু ঘুরে ভিডিওটা পুরোটা, সবাই কাজে ব্যস্ত ঘুরতেছে। তারপরে ওই যে এই শেডটা দেখছেন, ওই যে বললাম যে ওখান থেকে বলুম, ওই যে ভরার পর, কারণ চার হাজার চারা তো কম চারা না। ওই যে ওইদিকে আছে, ঠিক ধাপে ধাপে। তারপরে আপনাদেরকে বের হয়ে দেখাই, উপরে আমার আরও যে তিন সেট আছে বড় বড়, ওখানেও এক এক সেটে আপনার বারো হাজার করে চারা দেওয়া আছে। এই যে এগুলো দেখালাম। এখন আপনাদেরকে আমি নিয়ে যাবো আমার ওই যে দূরে সেট আছে ওই জায়গায়, দেখেন ওই যে সালা আছে ওই সাইডে বরুম। এখন ওইদিকে যে ভরতেছে আপনার দূরে দেখাইলাম, ওইদিকে ভরা শেষ হলে ওইদিকে বরমু। তারপরে এভাবে আপনার চলমান আছে। গাছ ভর্তি পেঁপে ছিল, সব বিক্রি করে দেওয়া হয়েছে। আপনার সতেরো আঠারো টাকা কেজি দাম পাইছিলাম, তো ভালো দামে বিক্রি করা হয়েছে। এটা আছে আবার এই যে এখানে আপনার বড় হয়েছে বারো হাজার চারা।
তারপর আছে আপনার এখানে আছে আর এক ধাপ পেঁপে, দেখেন রাজাশাহী, এগুলো বীজের জন্য রাখা হয়েছে লম্বা শেড। এই যে চলমান আছে, কিছু যেগুলো বড় বড় ছিল এগুলো সিরিয়াসের বিক্রি করছি। শত বৃষ্টির মাঝেও তারপরও রেজাল্ট খারাপ আসে নাই, মাশাআল্লাহ ভালোই আসছে। এবং গাছে দেখেন কত স্ট্রংলি এবং চকচকে ঝকঝকে। আমি এই বাগানটার গাছ তিন বছর রাখবো, তিন বছর যাতে গাছ ফলন দেয় ঠিক এভাবেই। ওইটার পরে আমি এই শেডটা দেখাই। এই শেডের আমার চারা জোয়াই গেছে পুরোপুরি। ওই যে ওইদিকে আপনার চারা দেওয়া যাবে, কাজ চলমান চলতেছে, কিছু বের হয়েছে বা গজাইছে। দেখেন কত সুন্দর একটা চারা মরে নাই পচে নাই, তা দেখতেই বুঝতে পারতেছেন কত স্ট্রংলি কিভাবে স্প্রে করি। তারপর ওদিকে আছে আপনার হলো কোকোপিটের চারা, এগুলো আমি আপনি দেখাচ্ছি। কোকোপিটের চারা আসলে অর্ডার হয় না, কোকোপিটের চারা আমি কাউকে দিও না অত বেশি, কারণ কোকোপিটের চারা মরে বেশি, পচে বেশি লাগানোর পরও। এই যে এগুলো আপনার বড় হয়ে গেছে, এগুলো আবার দেওয়া যাবে। ঠিক আছে, কাজ চলতেছে। এগুলো হচ্ছে কোকোপিটের চারা, তারপরও অনেক বেশি করে আছে। এই যে পড়া ছিল, আবার এদিক দিয়ে কিছু গজাইতেছে, দেখেন কিছু গজাইছে, কিছু গজাইতেছে, এবার চলমান আছে। এগুলো আবার ট্রান্সফার করা হয়েছে, ট্রান্সফার এগুলো হইতেছে, ঠিক এভাবে চলমান, ধাপে ধাপে একটার মধ্যে একটার পর একটা চলবেই, চলমান। এগুলো দেওয়া যাবে, পুরোটা পুরোটা দেওয়া যাবে।
ছবি।